আসসালামু আলাইকুম। মাইকেল মধুসূদন দত্ত থেকে যে ধরনের প্রশ্নগুলো হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি। আমরা জানি বেতাল পঞ্চবিংশতি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতত হে নদ তুমি পর মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে, চরণ দুটির কবিকে? মাইকেল মধুসূদন দত্ত। কোন কবিতাটি অষ্টক ও ষটকে বিভক্ত? বঙ্গভাষা। বঙ্গভাষা সনেটে ষটকের মিল বিন্যাস গ ঘ ঘ গ ওম ওম। নিচের কোনটি চতুর্দশপদী কবিতা? বঙ্গভাষা। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবহেলা করি পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, এই পঙ্ক্তিটি কোন কবির রচনা? মাইকেল মধুসূদন দত্ত। হে বঙ্গ তব বিবিধ রতন, হে বঙ্গ, এরপরে যে শূন্যস্থানটি রয়েছে সেখানে কি বসবে? ভাণ্ডারে। হে বঙ্গ বলতে কবি কি বুঝিয়েছেন? বাংলা ভাষা। ভাণ্ডারে তব বিবিধ রতন, কার ভাণ্ডারে? বাংলা ভাষার ভাণ্ডারে। ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তোর কেন তো রাজি, এ পঙ্ক্তিদ্বয় কোন কবিতার অন্তর্গত? বঙ্গভাষা। বঙ্গভাষা কবিতায় কুলক্ষী বলতে কাকে বোঝানো হয়েছে? ভাষা দেবীকে। কেলিনু শৈবালে ভুলি কমল কানন, এখানে শৈবালে বলতে বোঝানো হয়েছে পরভাষাকে। কেলুনু শৈবালে ভুলি কমল কানন, এখানে কমল কানন শব্দের অর্থ কী? কমল কানন শব্দ বলতে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। কেলিনু এর গদ্যরূপ কি? খেলা করলাম। বঙ্গভাষা কবিতায় কবির বক্তব্য মাতৃভাষার প্রতি উপেক্ষার অনুতাপ। বঙ্গভাষা কবিতায় কবি মাতৃভাষাকে কোন রূপে পেয়েছেন? রত্নখানি রূপে। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, কি পেয়েছিলেন বা কে পেয়েছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। মাতৃভাষা রূপখানি পূর্ণ মণিজালে, মণিজাল শব্দের অর্থ কী?
জালের মতো ছড়িয়ে থাকা মণি। মজিনু বিফল তপে অবরেণ্য বরি, এই চরণের বিফল তপে বলতে প্রকৃত অর্থে বোঝানো হয়েছে বিদেশি ভাষা চর্চাকে। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? কৃষ্ণ কুমারী। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য কে রচনা করেন? মাইকেল মধুসূদন দত্ত। পদ্মাবতী নাটকটি কে রচনা করেছেন? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক কোনটি? কৃষ্ণকুমারী। আপেল অব ডিসকর্ড অবলম্বনে কোনটি লেখা? পদ্মাবতী। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। কত সালে মাইকেল মধুসূদন দত্ত প্রথম সরি কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? 1861 সালে। মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য বীরাঙ্গনা। বাংলা সাহিত্য সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? একটি পত্রকাব্য। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের প্রবল প্রকাশ ঘটেছে সনেটে। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা একটি পত্রকাব্য। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি Michael Madhusudan Dutta. Thank you for watching this video.